সাধারণ জ্ঞান, বাংলাদেশ সম্পর্কিত বিষয়াবলী। বাংলাদেশের নদী তীরবর্তী শহর, অর্থাৎ বাংলাদেশের কোন শহর কোন নদীর তীরে অবস্থিত, শহর এবং যে নদীর তীরে অবস্থিত। আশুগঞ্জ, মেঘনা, কাপ্তাই, কর্ণফুলী ও কাপ্তাই, কুমিল্লা, গোমতী, কুষ্টিয়া, গড়াই, কুড়িগ্রাম, ধরলা, খুলনা, ভৈরব ও রূপসার মিলনস্থল, ঘোড়াশাল, শীতলক্ষ্যা, চট্টগ্রাম, কর্ণফুলী, চন্দ্রঘোনা, কর্ণফুলী, চাঁদপুর, মেঘনা, ছাতক, সুরমা, ঝালকাঠি, বিষখালী, ঝিনাইদহ, নবগঙ্গা, টঙ্গী, তুরাগ নদী, টেকনাফ, নাফ নদী, ঠাকুরগাঁও, টাঙ্গান নদী, ঢাকা, বুড়িগঙ্গা, দিনাজপুর, পুনর্ভবা, নারায়ণগঞ্জ, শীতলক্ষ্যা, পাবনা, ইছামতি, ফরিদপুর, আড়িয়াল খাঁ, ফেঞ্চুগঞ্জ, কুশিয়ারা, বগুড়া, করতোয়া নদী, বরিশাল, কীর্তনখোলা, ভৈরব, মেঘনা, মংলা, মংলা নদী, ময়মনসিংহ, পুরাতন ব্রহ্মপুত্র, মুন্সীগঞ্জ, ধলেশ্বরী, রাজশাহী, পদ্মা নদী, সারদা, পদ্মা, সিলেট, সুরমা নদী, সুনামগঞ্জ, সুরমা নদী, শিলাইদহ, পদ্মা নদী, নরসিংদী, মেঘনা এবং শীতলক্ষ্যা নদী, মানিকগঞ্জ, পদ্মা, যমুনা এবং ধলেশ্বরী নদী, গাজীপুর, তুরাগ, বানার এবং বালু নদী, কিশোরগঞ্জ, ব্রহ্মপুত্র, ধনু, মেঘনা এবং বাউলাই নদী, জামালপুর, ব্রহ্মপুত্র, যমুনা এবং বানার নদী, শেরপুর, কংস নদ, টাঙ্গাইল, যমুনা, ধলেশ্বরী এবং বংশী নদী, নেত্রকোনা, কংস, বাউলাই, গোমশ্বরী এবং মুগর নদী, শরীয়তপুর, পদ্মা, মেঘনা এবং পালং নদী, সাতক্ষীরা, পাঙ্গাসিয়া, কালিন্দী, হাড়িয়াভাঙা এবং বেতনা নদী, বাগেরহাট, মধুমতি, মংলা, হরিণঘাটা এবং শিলা নদী, ভোলা, তেতলিয়া, বারেশ্বর, কচাখালী নদী, পটুয়াখালী, তেঁতুলিয়া, আগুনমুখা এবং লোহানিয়া নদী, বরগুনা, বিষখালী, হরিণঘাটা, আধারমানিক এবং বেঘাই নদী, যশোর, কপোতাক্ষ, ভদ্রা এবং ভৈরব নদী, মাগুরা, গড়াই, কুমার এবং নবগঙ্গা নদী, নড়াইল, মধুমতি, ভৈরব এবং কুমার, মেহেরপুর, ইছামতি এবং ভৈরব, চুয়াডাঙ্গা, ইছামতি এবং নবগঙ্গা, চাঁপাই নবাবগঞ্জ, পদ্মা, মহানন্দা, নন্দসুধা এবং পুনর্ভবা, নাটোর, নাগরদি, আত্রাই এবং বড়াল, নওগাঁ, আত্রাই এবং তুলসী, সিরাজগঞ্জ, যমুনা, করতোয়া এবং বড়াল, পঞ্চগড়, করতোয়া, ঠাকুরগাঁও, টাঙ্গন, রংপুর, তিস্তা, কুড়িগ্রাম, ব্রহ্মপুত্র এবং ধরলা, নীলফামারী, তিস্তা এবং শিঙ্গিমারি, পার্বত্য চট্টগ্রাম, কর্ণফুলী, শঙ্খ, কশালং এবং রানখিয়াং, কক্সবাজার, নাফ, বান্দরবান, শঙ্খ, মাতামুহুরী এবং রানখিয়াং, নোয়াখালী, মেঘনা, ফেনী এবং ডাকাতিয়া, ফেনী, ফেনী এবং ডাকাতিয়া, ব্রাহ্মণবাড়িয়া, মেঘনা এবং তিতাস।